আমরা এখন আছি বড় পাথর। এই বড় পাথর এসে নামলাম, তারপর কিছু খাওয়া দাওয়া করলাম, তারপর অ্যাংলেট নিলাম। যে অ্যাংলেট, হ্যাঁ
বন্ধু বান্ধব তো দেওয়া লাগবে না।
না ওইটা ওই রোড হইলে আবার ভাল লাগবো না।
আচ্ছা, বর্ডারটা কোন ছিল ভাতিজা? মানে তুমি এখান থেকে দূরে বর্ডারটা না?
বড় পাথর থেকে ট্রাল শুরু করলাম সোনাইছড়ির উদ্দেশ্যে। কি গফুর, কিরকম লাগতেছে?
হ্যাঁ গুরু, খুব ভালো লাগতেছে আমার তো জায়গাটা, খুব ভালো লাগতেছে ভাই, অনেক সুন্দর লাগতেছে জায়গাটা, আনকমন জায়গা।
পাহাড়, খালি পাহাড়। হ্যাঁ ভালো লাগছে মানে এটাই তো মজা।
এমন জায়গা আমি কখনো আসি নাই। তুমি এই টেনশন গুরু করো না।
না আমার তো কয়েক জায়গায় কিন্তু যাওয়া হয়েছে।
আর তোমার যাওয়া হইলে কি হইবো? আমার তো যাইতে হইব।
যে কঠিন পথ গফুর, আস্তে আস্তে যাও। আল্লাহ আল্লাহ আল্লাহ। আরে ভাই যে পথ রে ভাই, আস্তে আস্তে যাও। আল্লাহ। না সাপ টাপ থাকলে আগেই কয়ো। তোমরা একটু আস্তে আস্তে হাঁটো না, এত জোরে জোরে হাঁটো কে? কি রে মিয়া, এটা কি পথ নাকি আর কিছু? ওরে আল্লাহ, আরে কি এর ভিতর আমরা গেতেছি? আরে আল্লাহ, পরে নিয়ে গেতেছি। ওই কেমনে কেমনে গেলা? ওই আস্তে আস্তে যাও। আল্লাহ, আরে ভাই আস্তে আস্তে যাও না, ঠিক আছে? কথা আমি তো আমি যতগুলা ঝর্ণায় ট্রাভেল করছি, ঠিক আছে, এটা মতো কঠিন আমি আর কোনো এই ট্রাভেল আমি আর করি নাই। এত এখানে একটা রশি আছে, এই যে রশিটা, এই রশিটা ধরে ধরে যাও না।
এরকম ট্রাভেল আমি আর কোনোদিন করি নাই।
হ্যাঁ, মোটামুটি আল্লাহ আনন্দ ফুর্তি আছে এখানে।
হ্যাঁ,
পিছলা বড় ভাই, খুব সাবধানে আয়েন।
একেবারে ট্রাভেল, সেই সেই ট্রাভেল।
আল্লাহ আল্লাহ।
ও মেয়ে, এটা তো উঠতে পারুম তো?
হ্যাঁ হ্যাঁ, ওঠো।
হ্যাঁ,
খুব খাঁজে পাড়া দিতে হবে, খাঁজে।
তারা দিও, না খাতে খাতে তারা দিও। আল্লাহ
গফর, তোমার জীবনে প্রথম,
হ্যাঁ, আমার জীবনে পেহেলি বার পেহেলি বার।
কিন্তু তুমি সেরা ট্রাভেলটার মধ্যে আছো। একটু জিরাই লই।
তুমি ঘুরে আসো, আমি চলি।
যে ওচা কঠিন। গফর, রশি ধরে ধরে উঠো
হ্যাঁ, আমি একটা ছবি দেবো, কমান জায়গা।
ভাই, উপরে উঠে একটু জিরাও।
এখানে মানুষ কি মনে করে আনন্দ করতে আল্লাহ মালিক ভালো জানে।
রশি কই?
রসি যে তোমার পায়ে নিয়ে দেখো না, বাদাম পয়রা ব্যথা পায় না, ভিডিও মিডিও পরে। হ্যাঁ ওস্তাদ, টিলার উপরে দাও, সেরকম একটা ভিউ।
হ্যাঁ হুম আহ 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 আল্লাহ আল্লাহ।
শান্তি শান্তি। গেলাম।
বাদুর গুহা সাইডে এটা, এটা বাদুর গুহা।
হ্যাঁ, বাদরের গুহা, এইটাই বাদরের গুহা।
হ্যাঁ, একটু সাবধানে, হ্যাঁ একটু সাবধানে পারতে হবে, সামনে থেকে ক্লিয়ার দেখা।
এই সামনে কিন্তু আস্তে আস্তে, এটার মধ্যে বাদর আছে।
বাদুর
ও যে অন্ধকার,
এর ভিতর ঢুকা যায় না, ওই দিক থেকে বাদুর দেখা যায়,
কোন দিক থেকে?
ভিডিও
ওই দিকে গেলে।
ওদিক থেকে।
করে লাও, দুটা ছবি তুলে লাও।
হুম,
ভাই হান্ড্রেড সাবধান ভাই, ভাই এনে কিন্তু পিছলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই, খুব সাবধান ভাই। খুব ভালো লাগতাছে আমার তো, খুব আনন্দ লাগতাছে জায়গা দেখা। আমি জীবনে প্রথমে এখানে আইছি। আল্লাহ ও শান্তি, খুব ভালো লাগতেছে আমার এই দৃশ্যটা ভাই, অনেক ভালো লাগতেছে ভাই। আমি জীবনে প্রথম এরকম জায়গায় আইছি, আমার বয়স হবে আই নাই।
আর আমি যে কটা জায়গায় গেছি, ঠিক আছে, এরকম সুন্দর জায়গা আমি পাইনি। এই পাহাড়টা, এই পাহাড়টা দেখো না, এই পাহাড়টা কিরকম কাটা কাটা, দেখছো কিরকম ধার, অনেক কিন্তু যদি একটা ঘষা লাগে চেহারা শেষ।
ওদিক যাইতে হইবো।
নিচে। এদিকে।
এদিক দিয়া, এদিক দিয়া, ওহো, ওদিক দিয়া। কিভাবে
সাইড দিয়ে।
আইছো?
হ্যাঁ আইছি ভাই।
আস্তে কি হলো?
পরিষ্কার জায়গায়।
সাবধানে ধরতে ধরতে মারা দেন।
পুরো পুরো এখন তোর বাবাই তুমি তুমি হাঁটো।
ওই এদিকে সাইড দিয়ে যান, শুকনায় শুকনায়।
আচ্ছা, অনেক পিছলা।
হ্যাঁ,
হ্যাঁ, এটি অটোমেটিক হয়েছে।
এই সাইড দিয়ে শুকনায় শুকনায় যান, মাঝখানে পিছলে।
তো আমি যতগুলা ঝর্ণাতে গেছি, এইটাই এইটাই সবচেয়ে হ্যাঁ ভয়ঙ্কর।
এটা সবচেয়ে ভয়ঙ্কর টেল হচ্ছে এটাই, সোনাই ছড়ি টেল।
হ্যাঁ, মনে করছিলাম যে হাম হামটাই বুঝি মারাত্মক, তা হাম হামের চাইতেও বেশি মারাত্মক ডেঞ্জারাস এটা।
না,
আমি দুটো ছবি তুলি, আমি ভিডিও না ভাই, আমি দুটো ছবি তুলতে ভিডিও না, এই কমান জায়গা।
এ সাইড দিয়ে হাঁটেন, সাইড দিয়ে।
হোন্ডা হোন্ডা শর্টকাট হবো নাকি?
হ্যাঁ,
ওই দিক দিয়ে মনে হয় শর্টকাট।
আমরা এদিক দিয়ে আসি, এদিক দিয়ে যাই না, দেখতে যাই না, এদিক দিয়ে আর যাই না, আমরা ফাঁদ দিয়ে নামি যাই।
ঘুরে গেলে পাহাড় সাইড না ঘুরে গেলে। হ্যাঁ,
এভাবে যাবা, এভাবে
এদিক দিয়ে দেন, এদিক দিয়ে।
এদিকে এদিকে।
আমি তো একটা।
হ্যাঁ।
এটা ছবিটি তো দোলাই করে রাখো।
এদিক দিয়ে যান, এদিক দিয়ে, এদিক দিয়ে যান।
পথ কোন দিকে? পথ কোন দিকে?
এদিক দিয়া আমরা উঠতে না।
হ্যাঁ জি, না না, ওই নিচের দিকে, ওইদিকে যাবেন আবার। হ্যাঁ হ্যাঁ, নিচ পাতার একটা এদিক দিয়ে উপর উঠতে হবে।
এই চিপাতে যেতে দিব,
হ্যাঁ, পানি বেশি নাই, হাঁটু পরিমাণ আছে, আর একটু নামেন।
এখান দিয়ে হাঁটু পর্যন্ত।
হ্যাঁ
ভাই হ্যান্ডেল হ্যান্ড ছবি না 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 না
দাঁড়াও দাঁড়াও, এই মোবাইল মোবাইল।
ছবি তুলতে হইব। না না ভিজবো না, ভিজবো না, পানি কম।
হ্যাঁ, ওইদিকে পা দেন, সমস্যা না, ওইদিকে আর একটু সামনে আসেন। লাভ দিতে হবে, লাভ। এই এদিক দিয়ে ওঠেন, এদিক দিয়ে, ওইদিক দিয়ে যেতে পারবেন না। তুলবো দেন।
এই যে এখানে পারো দাও না মিয়া, এখানে পারো দাও।
বৃষ্টি আসলে তো পিছলে করে ফেলে,
হ্যাঁ চালু করো, চালু করো। এখানে কত লাগবো?
লাগবে না বেশিক্ষণ আর,
এটা কেমনে যাবো?
অর্ধেক ফাট দিয়ে উপর দিয়ে।
উপর দিকে।
হ্যাঁ,
আয় হা
এটা কিভাবে যাবো?
এদিক দিয়ে
পায়ের জোর হয় না।
অনেক বৃষ্টি চলেছে, এখানে ঢুকলেই বৃষ্টি শুরু হয়ে যায়।
হ্যাঁ, এখানে উঠলে বৃষ্টি শুরু হয়, কারণ কি?
পাহাড়ে বৃষ্টি হয় তো। ওইদিকে অনেক দূরে আছে, মোবাইল ঢুকে ফেলতেছি, ভিজে যাবে।
পাঁচটা মিনিট পাঁচটা মিনিট অপেক্ষা করি। আর বয়া লোক সাথে যাবো, বয়া দিবে লোক ভাই।
না কোনো লাগবো না।
এলাকাটা সোনাই ছড়ি এলাকা খুবই গুরুত্বপূর্ণ একটা এলাকা। এখানে উঠলেই খালি বৃষ্টি পড়ে। এটা সোনাইছড়ির বৃষ্টি নামক জায়গা বলা কথিত আছে যে এখানে উঠলেই বৃষ্টি পড়ে। এই সোনাই ছড়ি এটা বৃষ্টিতম এলাকাই, এটা নির্দিষ্ট একটা এলাকা।
অনেক দূর আছে।
সব জায়গায় দেখবেন যে কোনো বৃষ্টি নাই, কিন্তু এখানে উঠলেই বৃষ্টি। অজগর সাপের বাচ্চা ঢুকে আছে।
হাঁটেন, আপনারা যান, আমি ভিডিও নিতে।
না খারাপ, হ্যাঁ আমরা একটু দেওয়া, তুমি ভিডিও করবা, আমরা ভিডিও করবা।
হ্যাঁ, উপরের দিকে যান। ও এখানে যাইতে পারবেন।
কি অবস্থা? ভাই হুনে খাড়াই চলবেন, হুনে খাড়াইবেন ভাই। ওই হ্যাঁ কিন্তু খেতাম থাকবো। আয় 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 আয়।
এই সে আমার কাঙ্ক্ষিত সোনাই ছড়ি ঝর্ণা।
ও শান্তি, ও খুব ভালো লাগতেছে আমার। কত সুন্দর ঝর্ণা, আনন্দের জায়গা। এরকম আবার আইতে বন্ধু বান্ধব আরো ভাই বেড়াতে খুব ভালো লাগতেছে আমার তো।
ও উপরে উঠেন, উপরে, ওই এখানে উপরে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 ভাই, উঠে না উঠে না উঠে না।
ঝর্ণা যেভাবে পানি পড়তেছে, দাঁড়ানো যায় না, প্রচুর স্রোতের মধ্যে এত ঝর্ণার পানি, এত চাপ, দাঁড়ানো যায় না।